তো বন্ধুরা, এখন পা ফাটা নিয়ে আর কোনো কারো চিন্তা থাকবে না, কারণ হচ্ছে আমি নিয়ে চলে এসেছি একটা হোম রেমেডি পা ফাটার ক্রিম শেয়ার করতে তোমাদের সাথে। তো চলো এখানে আমি ক্রিমটা কি করে বানিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ছোট ভ্যাসলিনের কৌটো, তার থেকে অল্প তার থেকে অল্প একটু ভ্যাসলিন বের করে নিচ্ছি। এখন তো শীতকাল পড়ে গেছে, সবারই কম বেশি পা ফাটবে একদমই। তোমরা সবাই কিন্তু এটা বানিয়ে রাখবেই ঘরে। আর এটা এক সপ্তাহের মধ্যে তোমাদের যতটাই পা ফাটা থাক না কেন সব কিন্তু সেরে একদম তেলতেলা হয়ে যায়, পাটা খুবই সুন্দর হবে। তো ছেলে বা মেয়ে উভয়ই তোমরা এটা বানিয়ে দিতে পারো। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ভ্যাসলিন, আর দিয়ে দিয়েছি ছোট ছোট কয়েকটা মোমবাতি আর সর্ষের তেল। তো সর্ষের তেল আমরা এখানে ইউজ করছি কারণ সর্ষের তেলের কার্যকরিতা বেশি। তোমাদের সর্ষের তেল না থাকলে তোমরা শুধু নারকেল তেল এখানে ইউজ করতে পারো সর্ষের তেলের বদলে। আর এখানে দেখো আমি এটাকে হালকা আছে এটাকে একটু হিট হতে দিয়েছিলাম, সবগুলো গলে গেছে মোমবাতি আর মোম এখানে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু অ্যালোভেরা জেল। তোমাদের ফ্রেশ যদি গাছের অ্যালোভেরা জেল থাকে তোমরা সেটাকেই বের করে নিয়ে এখানে দিয়ে দেবে। আর যদি কেনা জেল থাকে তোমরা এখানে এক চামচের মতো দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। আর দিয়ে দিয়েছি এক চামচের মতো গ্লিসারিন। তো দেখো সবগুলোকে একসাথে আমি এখানে নিয়ে একটু মিক্স করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু এইরকম একটু শক্ত হয়ে যাবে জমাট বেঁধে। আর এভাবে তোমরা একটা বাটিতে নিয়ে নিতে পারো বা একটা কৌটোতে তোমরা ভরে নিতে পারো, তোমাদের সুবিধে মতো, তোমাদের যেটাতে সুবিধা হয় সেটাতেই তোমরা ভরে এটা ইউজ করতে পারো। আর সারা শীতে কিন্তু এটা ঘরে রাখতেই হবে বন্ধুরা। মাত্র সাত দিনে তোমাদের স্কিন হয়ে যাবে তেল তেলা, পা ফাটবে না একদমই। তো আজকের হোম রেমেডি এই ক্রিমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা তাড়াতাড়ি ঝটপট সবার জন্য বাড়িতে বানিয়ে ফেলো ক্রিমটা। এখানে তোমরা যদি পায়া ফাটার মধ্যে এরকম করে ইউজ করো সেটা হবে না। এখানে তোমাদের গরম জল করে পাটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপরে এই ক্রিমটা তোমরা ইউজ করবে রাত্রিবেলা। তো দারুণ দুর্দান্ত কাজ করে। তোমরা যদি গরম জলে না দিয়ে এমনিও দাও তাহলেও কাজ করবে, কিন্তু একটু কম করবে সেটাই। তো টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না।